বিজ্ঞান অভীক্ষা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ বর্ষে পুরস্কার বিতরণী ও চোদ্দতম ত্রিবার্ষিক সম্মেলন রায়গঞ্জে। এদিন শনিবার এগারোই জানুয়ারি রায়গঞ্জের মহারাজা জগদীশনাথ উচ্চ বিদ্যালয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে বিজ্ঞান অভীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে পুরস্কার বিতরণী ও চোদ্দতম ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই দিনের কর্মসূচিতে বিজ্ঞান মঞ্চের কর্মকর্তাগণ এবং বিশিষ্ট অতিথিগণেরা বিজ্ঞান অভীক্ষার বিভিন্ন দিকগুলো নিয়ে আলোকপাত করেন। এদিন দু হাজার চব্বিশ বর্ষের যারা বিজ্ঞান অভীক্ষা পরীক্ষায় পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছিল, তাদের মধ্যে তিরিশ জনের হাতে বিজ্ঞান মঞ্চের কর্মকর্তাগণ এবং বিশিষ্ট অতিথিগণেরা পুরস্কার তুলে দেন। পাশাপাশি অন্যান্য উচ্চ বিদ্যালয়ের বাৎসরিক পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় স্থানাধিকারী উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতেও পুরস্কার তুলে দেন। এই বিষয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ও রায়গঞ্জ বিজ্ঞান মঞ্চের সম্পাদক সূর্যনারায়ণ চক্রবর্তী কি কি জানালেন শুনুন বিস্তারিত। রায়গঞ্জ থেকে ক্যামেরায় শান্তনু চক্রবর্তীর সাথে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
কি নাম আপনার, এখানে কি দায়িত্ব আছে?
আমার নাম সূর্যনারায়ণ চক্রবর্তী, আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক।
আহ, আজকে আপনাদের কি কর্মসূচি আছে?
আজকে আমাদের দুটো কর্মসূচি আছে। প্রথমত আমাদের গত বছর বিজ্ঞান অভীক্ষা হয়েছিল, এই বিজ্ঞান অভীক্ষা দু হাজার চব্বিশে রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্রগত যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী হয়েছে তাদেরকে আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল। সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরে এরপরে আমাদের আছে আমাদের রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্রের ত্রিবার্ষিক সম্মেলন।
আচ্ছা, আহ, কতজনকে আপনারা পুরস্কৃত করলেন, কি কি বিষয়ের উপরে?
আজকে আজকে বিষয় আমাদের একটাই বিজ্ঞান অভীক্ষা হয়, সেখানে বিজ্ঞান, অঙ্ক এই সাবজেক্টগুলোর ওপর পরীক্ষাটা হয়, সাথে কিছু সায়েন্টিফিক টেম্পার ভিত্তিক প্রশ্নও থাকে। সেখানে আমাদের চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় মোট তেত্রিশ জন ছিল, সেই তেত্রিশ জনকে পুরস্কার দেওয়া হয়েছিল। আর একই সাথে আমাদের আরেকটা পুরস্কার দেওয়া হয় প্রতি স্কুল ভিত্তিক, স্কুলের প্রতি ক্লাসের যারা প্রথম এবং দ্বিতীয় হয় তাদেরকে মেডেল দেওয়া হয়। তা আমরা আজকে মহারাজা জগদীশনাথ হাই স্কুলে অনুষ্ঠানটা করছি, সেই স্কুলের ছাত্রছাত্রীদের যারা প্রথম দ্বিতীয় হয়েছে তাদেরকে আমরা মেডেলটা তুলে দিয়েছি।
আহ, কি বার্তা দিতে চাইছেন আপনাদের এই বিজ্ঞান মঞ্চের মাধ্যমে? বর্তমান সমাজে দাঁড়িয়ে কি বার্তা দিতে?
আমরা বিজ্ঞান মঞ্চ আমরা বিজ্ঞান মঞ্চ আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমরা জনগণের মধ্যে বিজ্ঞান চেতনার প্রসার ঘটাতে চাই। বিজ্ঞান মঞ্চ হচ্ছে একটা জনবিজ্ঞান সংগঠন, মানুষের মধ্যে যাতে বিজ্ঞানের সুফল, বিজ্ঞান এবং প্রযুক্তির সুফল পৌঁছে যায়, মানুষ নিজে যাতে বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী মনন নিয়ে বড় হয়ে ওঠে, আস্তে আস্তে সমাজ যাতে থেকে যাতে নানা রকম কুসংস্কার, অন্ধবিশ্বাস এগুলো দূর হয়, মানুষে মানুষে যাতে নিজেদের মধ্যে সাম্য মৈত্রীর ভাবনা আসে, সেইটাই আমরা বার্তা দিতে চাই।